আজকে আমরা এক মিনিটে জানবো কিয়োটো প্রটোকল সম্পর্কে। United Nations Framework Convention on Climate চেঞ্জের উদ্যোগে উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দের এগারোই ডিসেম্বর জাপানের কিয়োটো শহরে ছয়টি গ্রিনহাউস গ্যাস নিয়ন্ত্রণের জন্য যে আন্তর্জাতিক চুক্তি স্বাক্ষরিত হয় তা কিয়োটো প্রটোকল নামে পরিচিত। যদিও এই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল উনিশশো সাতানব্বই সালে, কিন্তু এই চুক্তিটি কার্যকর হয় দুই হাজার পাঁচ সালে। এই চুক্তিতে সর্বমোট একশো বিরানব্বইটি দেশ স্বাক্ষর করেছিল। ভারত এই চুক্তিতে স্বাক্ষর করেছিল দুই হাজার দুই সালে। যে ছয়টি গ্রিনহাউস গ্যাস নিয়ন্ত্রণের জন্য এই চুক্তিটি হয়েছিল তা হলো carbon dioxide, methane, nitrous oxide, hydrofluorocarbon, perfluorocarbon ও সালফার হেক্সাফ্লোরাইড। এই প্রোটোকল উন্নত দেশগুলিকে দুই হাজার আট থেকে দুই হাজার বারো সালের মধ্যে উনিশশো নব্বই সালের তুলনায় গড়ে পাঁচ পার্সেন্ট গ্রিনহাউস গ্যাস নির্গমন কমানোর কথা বলে। এই প্রোটোকলে গমন বা ডিফারেন্সিয়েট রেসপন্সিবিলিটি গ্রহণ করা হয়। এর মানে হলো পরিবেশ দূষণের জন্য দায়ী দেশগুলোকে বেশি দায়িত্ব নিতে হবে এবং যারা কম দায়ী তাদের দায়িত্ব তুলনামূলকভাবে কম হবে।